এনবিআর সহ বিভিন্ন স্তরে যোগাযোগ করে আমরা এটাকে অনেক কষ্টে যা হোক 7.5%-এ নিয়ে আসছি। তখনও কথা ছিল আমাদেরকে, এনবিআর এর চেয়ারম্যান মহোদয় আমাদেরকে কথা দিয়েছিল আমরা বাজেট এটা 5% করব। যদিও আমাদের দাবি ছিল শূন্য করার জন্য, ওনারা বলছে 5% করব। তারপরে আমরা মেনে নিয়েছি, ঠিক আছে। কিন্তু আমরা দেখতে পেলাম যখন বাজেট ঘোষণা হলো, সেই বাজেটে এটা সেই 5.5-7% অপরিবর্তিত থাকলো, 5% আর দেওয়া হলো না। এটার একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাকে আমার বলতে হয়। দেখুন, যখন এটা 5% গত সরকার ঠিক করলো 2018-19 অর্থ বছরে, তখন তারপর পরপর কয়েক বছর আমরা যখন 5% দেখলাম, তখন আমরা সবাইকে নির্দেশ দিলাম যে আপনারা এটাকে পার্মানেন্ট একটা স্ট্রাকচার ধরে আপনাদের রেট স্থির করেন। তারপরও কোম্পানিরা সেইভাবেই একটা রেট ঠিক করলো এবং ফয়েল, প্রিন্টিং সব জায়গায় তারা এটাকে করলো। তারপর আপনারা জানেন মুদ্রাস্ফীতির কথা আপনারা সবাই জানেন। এই র মেটেরিয়ালস, কাঁচামালের দাম বাড়ার পরও আমি বিশ্বাস করি, বিশ্বাস নয় বাস্তব কথা, আমার কোনো বন্ধু, আমার কোনো ইন্ডাস্ট্রি এক পয়সাও দাম বাড়ায় নাই। যখন হঠাৎ করে আবার গত জানুয়ারিতে 15% করলো, কোম্পানি সবাই আমাকে ঘিরে ধরলো, ভাই আমরা তো আর টিকার কোনো অবস্থা নাই, আমরা তো এখন আমাদের পণ্যের দাম বাড়াইতে হবে। আমি ওনাদেরকে কথা দিলাম যে না, এনবিআর এর সাথে যে আলাপ আলোচনা, যে সলা পরামর্শ হয়েছে, ইনশাল্লাহ আমি বিশ্বাস করি খুব দ্রুতই আমাদের একটা সমাধান হবে, আপনারা দয়া করে রেট বাড়াবেন না। কেউ এক পয়সা রেট বাড়ায় নাই। কিন্তু পরবর্তীতে যখন আবার বাজেট ঘোষণা হলো, দেখলাম যে না, সেই 7.5% ছিল। তখন আবার কোম্পানির লোকজন, কোম্পানির মালিকগণ বসলো, মিটিং করলো এবং আমাকে জানাইলো যে আমরা তো এখন আর রেট না বাড়িয়ে পারছি না। প্রতিবাদ সমালোচনা উপেক্ষা করে শ্রমজীবী ছাত্র, সাধারণ মানুষের নিত্যদিনের খাবার, রুটি বিস্কিটের বাড়তি ভ্যাট চালিয়ে সরকার প্রমাণ করেছে তারা পূর্ববর্তী সরকারের চেয়েও বৈষম্যমূলক ও পশ্চাৎপদ কর নীতির দিকে ধাবিত হচ্ছে, যা বৈষম্য বিরোধী আন্দোলনের চেতনার সরাসরি পরিপন্থী। কোনো ধরনের বিবেচনা ছাড়াই সরকার রুটি ও বিস্কিট কোম্পানিকে গরিব শোষণের হাতিয়ার বানিয়েছে। এটা অত্যন্ত দৃষ্টিকটু লজ্জাজনক। আমরা নিজেদেরকে গরিবের শোষণ করার হাতিয়ার হিসাবে আর কাজ করতে প্রস্তুত নয়।
Bangladesh auto biscuit and bread manufacture association আজ 23শে আগস্ট শনিবার যে সংবাদ সম্মেলনের মাধ্যমে তীব্র প্রতিবাদ জানাচ্ছি, খাওয়ার উপরে কোনো ভ্যাট বাড়াবেন না, আর আমাদের কোম্পানিদেরকে এই ভ্যাট আদায়ের হাতিয়ার হিসাবে আপনারা ব্যবহার করবেন না। আমরা আর ভ্যাট আদায়ের হাতিয়ার হিসাবে থাকতে চাই না। আমি চাই আপনাদের প্রত্যক্ষ সহযোগিতায় লেখালেখির মাধ্যমে আরও কণ্ঠস্বর আমাদের উঁচু করে আমরা সরকার থেকে ইনশাল্লাহ এই ভ্যাট প্রত্যাহার করে জিরোতে আনার জন্য চেষ্টা অব্যাহত রাখব। এই বলে আমি আমার বক্তব্য আপাতত শেষ করছি। আমি এখন আমার সহসভাপতি জনাব সাখাওয়াত হোসেন মামুন সাহেবকে ওনার পাঠ বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
সে বিস্কিট ভ্যাটকে দিচ্ছে, ভ্যাট কিন্তু আপনি দিচ্ছেন, আমি দিচ্ছি না। ভ্যাট কিন্তু ট্যাক্স আমি দিচ্ছি, ভ্যাট কিন্তু আপনি দিচ্ছেন, মাথায় রাখবেন। ভ্যাট কিন্তু ভোক্তায় দেয়, আমরা কালেক্টর, আমরা হলাম এনবিআর এর কর্মচারী। ভ্যাটের ক্ষেত্রে যেটা ওয়ার্ল্ডে কোথাও নাই, এনবিআর ভ্যাট কালেক্ট করবো, আমাকে কেন মাঝখানে ঢুকিয়ে রাখছে? আপনার ভ্যাট সরকার নিবে, মাঝখানে আমাকে দিচ্ছে কালেক্টর হিসাবে, আবার সেই জন্য আবার আমাকে আবার জরিমানাও করে, তুমি ঠিকমতো কালেক্ট করতে পারছো না। তা আমার বেতন তো তারা আমাকে দেয় না, আমি কি তার কালেক্টর হতে যাবো কেন? তারপর আমরা করছি দেশের স্বার্থে। আপনার ভ্যাটটা, বিস্কিটের ভ্যাট, বিস্কিট কিন্তু এখন নিত্য প্রয়োজনীয়, চাল ডাল আটা রুটির মতো নিত্য প্রয়োজনীয় একটা পণ্য। এটাতে যেহেতু চাউলে ভ্যাট নেই, আটায় ভ্যাট নেই, বিস্কিটও ভ্যাট থাকতে পারে না। আর বিস্কিটকে আমরা বলি একটা কমপ্লিট ফুড। আপনি কিন্তু সকালে উঠে একটা চাউল খেতে পারবেন না, আটা খেতে পারবেন না, এটাকে রুটি বানাতে হবে। বিস্কিটের মধ্যে কী পাচ্ছেন আপনি? সুগার পাচ্ছেন, প্রোটিন পাচ্ছেন, এগ পাচ্ছেন। আপনার মোটামুটি একটা চাহিদা সুগার অ্যান্ড অল কম্বিনেশন কিন্তু বিস্কিটের মধ্যে আছে। It's a complete food. So এই কমপ্লিট ফুডটার উপরে কোনোভাবে ভ্যাট আমরা চাই না। আমরা চাই ভ্যাটটা কমলে বিস্কিটের কস্ট কমবে, বিস্কিটের কস্ট কমলে বিস্কিটের পরিমাণ বাড়বে। আপনার যে 5 টাকা বিস্কিটটা আজকে যেটা হয়তো বা 30 গ্রাম পাচ্ছে, সে 40 গ্রাম পাবেন 5 টাকা দিয়ে। 10 টাকা দিয়ে হয়তো আপনি পাচ্ছেন 80 গ্রাম, সে 100 গ্রাম পাবেন। সে জায়গাতে আমি মনে করি আপনারা একটু আমাদের সাথে আমাদেরকে হেল্প করুন। আমি সরকারকে বারবার অনুরোধ করছি, আপনারা শুনবেন আমেরিকাতে পাউরুটি চুরি করার জন্য ইদানিং শাস্তি বন্ধ করে দিয়েছে, যে পাউরুটি চুরি করা মানে এটা রাষ্ট্রের একটা দুর্বলতা। সেই লোক পাউরুটি চুরি করবে কেন? দেখবেন সে খেতে পারছে না। আর আমাদের এখানে ভ্যাট না দিলে শাস্তি দেওয়া হয়। তা আমি অনুরোধ করবো পাউরুটি ভ্যাট, এই পাউরুটি এবং বিস্কিটের ভ্যাট টোটালি বন্ধ করে দেওয়া উচিত। এর সাথে ইদানিং আপনারা জানবেন আটা ময়দার দাম ভয়াবহ বৃদ্ধি পাচ্ছে, বিশেষ করে রাশিয়া ইউক্রেন যুদ্ধের পরে।
আমরা যারা বিস্কিট ফ্যাক্টরি চালাই, আমরা কিন্তু নিজেরা গম ইম্পোর্ট করি না, আমরা ইম্পোর্টার থেকে পণ্য কিনি। অনেক ইম্পোর্টার যারা আগে ছিলেন তারা চলে গেছেন বিভিন্ন কারণে, নতুন ইম্পোর্টাররা এসেছেন, তারা ওভাবে পারছেন না, পণ্যের দাম বাড়ছে। এভাবে যদি পণ্যের দাম বাড়ে, আবার সাথে যদি ভ্যাট থাকে, তাহলে আমি কিন্তু আসলে হয় আমাকে বিস্কিটের দাম বাড়াতে হবে। বিস্কিটের দাম বাড়লে আমার কী হবে? আমার ফ্যাক্টরি সেল কমবে, আপনি তখন কিনতে পারবেন না। সেল কমলে আমার কী হবে? আমি ব্যাংকের টাকা দিতে পারবো না, ব্যাংকের টাকা দিতে না পারলে আমি খেলাপি হবো, আমার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে।